ধরনের স্টিকার, এটাতে আবার কি সব জায়গায় সুন্দরভাবে পানি পাবে। ওইটা ছিল দুর্দান্ত, আর এটা আরেকটা মাথা, মানে ভালোভাবে পানি পাবে এটা দিয়ে আর কি, স্মুথলি ভাবে। অনেকদিন পর আসলে বাইক ধোয়ার মজাই আলাদা। প্রায় আর না হইলেও আমরা তিন মাস পর বাইক ধুইতে আসলাম। ওই যে আমার জিক্সার নিয়ে আসছি, অবশ্যই আমারটা অনেক ভিতরে ধোয়া হয় না, আজকে এটা ধুইতে আসছি ফাইনালি আমাদের দুইটা বাইকের মধ্যে আজকে পালসারটা ধুইতেছি অনেকদিন পর। আর যে স্রোত দেখেন চাকা কিভাবে ঘুরে, পানির যে স্রোত, ভিতরে যা আছে একবারে সব কিছু বেরিয়ে যাবে। তো এই বাইকের এই ওয়াশের মেশিনটা খুবই ভালো। এটা আসলে কিনতে ছয় হাজার টাকার মতো খরচ পড়ে। যদি অনেকেই সামর্থ্য হয় বাসায় নিয়ে ইউজ করতে পারবেন কিনে, যাদের বাসায় ধোয়ার ব্যবস্থা আছে তাদের জন্য বেটার। তো আমাদের ওরকম এই পালসার বাইক নাই, ঠিক আছে, আমার আছে, আমারটা তো আমার নিজেই বাসায় ধুই, কিন্তু আর বাসায় ধোয়ার ওরকমভাবে ব্যবস্থা নাই, সেক্ষেত্রে আমরা ওয়াশ করতেছি। বাইক ধুইতেছে, রাইডার বলতেছে কি যে রং উঠা যাবো গা, মাইরো না, মানে এত পরিমাণ স্টিকারের পাওয়ার, একবারে হাত মনে হয় ছিদ্র হয়ে যাবো গা, এরকম অবস্থা। তো ওয়াশটা আপনাদের সাথে শেয়ার করতে, এখানে ভালো মানের ওয়াশ করা হয়, নিরাপদ বাইকের যত্ন সহকারে ওয়াশ করা হয়। বাইক ওয়াশ করা হচ্ছে এখানে।
এরে আল্লাহ আল্লাহ, ধর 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 ধর, এই সর্বনাশ, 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 আল্লাহ বাঁচাইছে। ওই গেছিলাম আল্লাহ আল্লাহ, যে বড় টার্নিং, এই টার্নিং এর মধ্যে আসলে বাইকটা কন্ট্রোল করাটা খুবই টাফ ছিল আমার জন্য।